আছি এখন বর্তমান ভারতীয় আর্মি বিভাগে আছি আমি। আমি আমার পরিবারকে রেখে গিয়েছিলাম গোকর্ণ তেমাথা তেঁতুলতলাতে, এখানে আমার বাড়ি, ওখানে বাড়ি করেছি, ওখানে ওরা থাকে। গতকালকে দুপুর দুটোর সময় আমি ডিউটি করে জাস্ট এসে বসেছি, আমার মেয়ে আমাকে ভিডিও কল করে দেখাচ্ছে পাপা আমার মাথা ফাটিয়ে দিয়েছে, মেয়ে ধরো কাঁদছে আমার মেয়ে। আমার ছেলেকে দেখলাম সে কাঁদছে। তারপরে সিসি ফুটেজ যদি দেখছি আমার বউ মধ্যেখানে রাস্তার মধ্যে পড়ে আছে, মধ্যে রাস্তা যাওয়া লোক তারা এসে আমার বউকে তুলে নিয়ে যায় গোকর্ণ হসপিটাল। গোকর্ণ হসপিটাল যাওয়ার পরে ওখানে গোকর্ণ বিট হাউসে আছে ওই ছোট বাবু আছে জয়ন্ত ব্যানার্জি। জয়ন্ত ব্যানার্জি এসে আমার এই ছেলেকে, আমার ছেলে মুখ জমান এটা নিয়ে একবার, আমার এই ছেলেকে ওরা তুলে নিয়ে যাচ্ছিল। আমার একটাই ছেলে, এখন কিন্তু আমি আমার একটা ছেলে না, আমার কাছে দেশের মোটামুটি কিছু হলে সত্তর কোটি ছেলে আমার কাছে আছে, সত্তর কোটি ছেলে ছেলে আমি দেখাশোনা করছি আমি, আর আমার ছেলে রক্ষা আমি নিজে করতে পারছি না। আমি আপনার সংবাদ চ্যানেলের মাধ্যমে কান্দি থানার পুলিশ প্রশাসন আর আমাদের পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যিনি বসে আছেন, সরাসরি ডাইরেক্ট আমি তাই ওনাকে বলছি, আপনি যে এতগুলো যে পুলিশ, যে আমি দেশের একজন সৈনিক, একশো চল্লিশ কোটি দেশের রক্ষা করছি আমি। কিছুদিন আগে যুদ্ধ হইলো, বর্ডারের ফার্স্ট লাইনে আমি ছিলাম ওখানে।
কি হয়েছে? ঝামেলা কি নিয়ে হয়েছিল?
ঝামেলা হয়েছে পুরানো জমি জায়গার জেরে, পুরানো জমি জায়গাকে কেন্দ্র করে ওরা আমার বাড়িতে এসে অ্যাটাক করে। বউ বাচ্চাকে তো আপনাকে পুরো সংবাদ মাধ্যমে আপনি দেখতে পেলেন যে কি কি হয়েছে কি হয়নি। আমার এই মেয়েকে দেখেন কি করেছে।
কে কারা মারধর করেছে?
এবার আমি বাবা হিসাবে বলেন আমি কি স্টেপ নেব? কান্দি থানা পুলিশ প্রশাসন, ওয়েস্ট বেঙ্গলের যে চিফ মিনিস্টার, আপনি বলেন আমাকে আমি কি আমি কি স্টেপ নেবো? এবার মারধর করেছে রব্বিন শেখ, পিতা লেট কাসেম শেখ, শফিক শেখ, রব্বিন পিতা রব্বিন শেখ, রাজু শেখ পিতা কাসেম শেখ, রিঙ্কু শেখ, রিঙ্কু শেখের বাবার নামটা আমার এখন খেয়াল আসছে না, আর আরও তিন চারজন অজ্ঞাত ব্যক্তি আছে, তাদের নামগুলো আমার এখন ঠিক মনে আসছে না।
কারা মারধর কারা করেছে? আস্তে আস্তে চুপ চুপ। কি হয়েছে বলুন?
আমার বাড়িতে এসে ওরা চাকায় অ্যাটাক করে ছজনা সাতজনা মিলি, আর প্রাচীরের দিকে আরও থাকে। তুই ওরা লাঠি বা ঝাপা, সেই মাংস কাটা যে ঝাপা থাকে ওই ঝাপার হসিলি মাছ মারামারি, হাতে কুপিয়ে আঙুলটা কেটে দিয়েছে, এই হাতে বেড়ি হাতটা ভেঙে দিয়েছে।
কি কারণে? কি কারণে?
আমি কিছুই বুঝিনি কি কারণ। ওখানে ছোট বাবু যদি এলো, তো ছোট বাবুর ছামুতে ওই আতঙ্কবাদীরা বলছে আমার মেয়েকে রেপ করবো, প্লাস তোর মাকেও রেপ করবো, তোর যে থাকবে তাকে বলিস আটকাতে। ছোট বাবু কিচ্ছু বললো না, আমার মেয়ে পরীক্ষা দিয়ে এসেছে এরকম কথা ছোট বাবুর সামনে বললো। তাহলে ছোট বাবু কিসের জন্য বসে আছে, ওকে কিসের জন্য বেতন দিচ্ছে? আমাদের মতো লোককে না দেখবে তো তাহলে আমার স্বামীর আছে এই সেখানে বর্ডারে কিসের লেগে পাঠাচ্ছি? ওরা আমাদেরকে দেখবে নোকসানা করে, ওদের ওপর আমরা ভরসা করবো, নোকসানা করি।
আপনার কি নাম? আপনার কি নাম? আপনার কি নাম?